অন্তর্বিভক্তিকরণ, অন্তর্বিভক্তি মানে কি বলো? বিন্দুটা হচ্ছে মাঝখানে। ধরো আমাদের এটা যদি একটা সরল রেখা হয়, কোনটা বলো এখানে ধরে নাও এটা, ধরো এখানে আমাদের এ বি একটা সরল রেখা, ঠিক আছে, এ বি একটা কি বলো সরল রেখা। সেখানে একটা পয়েন্ট ধরে নিলাম আমরা সি। সো সি বিন্দুটা এ বি কে কি করে বলো? এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত করে। সি বিন্দুটা এ বি কে এম is to N অনুপাতে কি করে বলো? অন্তর্বিভক্ত করে। তাহলে সেক্ষেত্রে দেখো আমাদের এই সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এটা, রাইট? একবার হচ্ছে এক্স, একবার হলো ওয়াই। এক্স কে বলি আমরা ভুজ, ওয়াই কে বলি আমরা কোটি। হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো খুশবু, তোমারটা ঠিক আছে। হ্যাঁ, সিক্স এইট ছিল আগেরটার কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এবার আসো ওয়ান ফোর নাইন টুয়েলভ বিন্দুদ্বয়ের সংযোজক রেখা যে বিন্দুতে থ্রি is to five অনুপাতে কি হয় বলো? থ্রি is to five অনুপাতে কি হয়? অন্তর্বিভক্ত হয়, তার স্থানাঙ্ক কত? ওয়ান ফোর নাইন টুয়েলভ, ঠিক আছে, ওকে, এই যে এটা। তো যাই হোক, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এ হইতেছে কত বলো? ওয়ান ফোর, ওয়ান ফোর, আর বি হইতেছে কত বলো? নাইন টুয়েলভ, বি হচ্ছে nine twelve. Okay, one four এবং নাইন টুয়েলভ বিন্দুদ্বয়ের সংযোগ রেখা যে বিন্দুতে থ্রি is to five অনুপাতে অন্তর্বিভক্ত হয়, ধরে নাও সেই পয়েন্টটা হচ্ছে আমাদের কোন পয়েন্ট? এই সি পয়েন্ট। সি পয়েন্টে সে কত অনুপাতে? থ্রি is to five অনুপাতে। তাহলে এটা ভিত অন্তর্বিভক্ত বলছে, কিন্তু এখানে কি বলছে ভাইয়া খেয়াল করো, অন্তর্বিভক্ত হয়। কি বিভক্ত? অন্তর্বিভক্ত হয়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি বলো? যে সি বিন্দুর স্থানাঙ্ক নিচে থ্রি প্লাস ফাইভ, উপরেও কি বলো থ্রি প্লাস ফাইভ, ঠিক আছে, নিচে থ্রি প্লাস ফাইভ, উপরেও কত বলো থ্রি প্লাস ফাইভ, ঠিক আছে। আচ্ছা, এবং এরপরে কি হবে? থ্রি থ্রি ইন্টু নাইন, তিন নং সাতাশ, এই five into one plus five, আবার three into three into twelve, তিন বারো ছত্রিশ, প্লাস ফাইভ ইন্টু ফোর, চার পাঁচা বিশ। তাহলে সাতাশ আর পাঁচে বত্রিশকে আট দিয়ে ভাগ করলে এটা হচ্ছে তোমার চার, ছত্রিশ আর বিশে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করলে সাত, four seven. So correct answer হচ্ছে আমাদের ঘ নম্বরটা, that is. পরেরটাতে যাই, এখানে খেয়াল করো টু থ্রি টু থ্রি বিন্দু, টু থ্রি এবং ওয়ান টুয়েলভ ওয়ান বিন্দুদ্বয় দ্বারা গঠিত সরল রেখা যে বিন্দুতে টু is to five অনুপাতে অন্তর্বিভক্ত হয় তা বের করো। তা কি করতে হবে? তা বের করতে হবে, ঠিক আছে। এটা ডাসিনারও না বর্ষিনারও হবে। আচ্ছা, এটা তোমাদের প্র্যাকটিস ম্যাথ। প্র্যাকটিস ম্যাথ মানে কি সেটা তোমরা নিজেরা ক্লাসে করবা, ঠিক আছে, ওকে। হ্যাঁ, ক্লিয়ার আশা রাখি ব্যাপারটা। আমি তোমাদেরকে বেশি বেশি টপিকস করায় যাই, তাহলে তোমাদের জন্য ভালো হবে। এবার দেখো এখানে ভাইয়া, এখানে এই বিয়াটা দেখো, এ হলো X one Y one, C হচ্ছে এক্স টু ওয়াই টু, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর বি হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ বি হইতেছে এক্স টু ওয়াই টু, ঠিক আছে, এ আর বি, ঠিক আছে, এই দুইটা আমরা অলরেডি জানি, এ আর বি দেওয়া আছে, তো তোমাকে সি বের করতে হবে। সি হচ্ছে কি বলো, সি বিন্দুটা আমরা আসলে বের করতে চাচ্ছি। এখন দেখো এ বি যে সরল রেখাটা ভাইয়া, এই সি বিন্দুটা কিন্তু এবি সরল রেখার বাইরে। সো কোনো একটা বিন্দু যদি, ঠিক আছে, ওকে, কোনো একটা বিন্দু যদি কোনো একটা সরল রেখার বাইরে হয় সেটা কিন্তু বহির্বিভক্ত। বহির্বিভক্ত কিভাবে বলো, কোনো একটা বিন্দু যদি কোনো একটা সরল রেখার বাইরে হয় সেটা কি হচ্ছে বহির্বিভক্ত। অন্তর্বিভক্ত হয়ে তোমার বিন্দু থাকবে সরল রেখার ভিতরে, আর বহির্বিভক্তে বিন্দু থাকবে সরল রেখার বাইরে। কথা বোঝা গেছে ব্যাপারটা? আচ্ছা আসো তাহলে এখানে বহির্বিভক্তিকরণের সূত্রে সব সেম, জাস্ট এখানে কি অনুপাতে বহির্বিভক্ত করে বলো, এম ওয়ান অনুপাত এম টু। তাহলে এক্স হবে এরকম, এক্স হবে হচ্ছে M one X one minus M two X two by M one minus M two, R Y হবে কোনটা বলো, M one Y one minus M two Y two by M one minus M two, ঠিক আছে। সো এই দুইটা জিনিস বেসিক্যালি তোমাদেরকে মনে রাখা লাগবে, ঠিক আছে, এই দুইটা জিনিস মনে রাখলে মোটামুটি আসলে চলে যাবে, ঠিক আছে, মাইনাসেরটা। তো দেখো এখানে দেওয়া আছে ফোর মাইনাস ফাইভ সিক্স এর বিন্দুদ্বয় সংযোজক রেখা, যে বিন্দুতে ফোর is to three অনুপাতে কি হয় বলো, বহির্বিভক্ত হয়, কি হয়, বহির্বিভক্ত হয়, ঠিক আছে, তার কি বলো স্থানাঙ্ক কত, ঠিক আছে। তাহলে আমাদের বিন্দুটা কত কত বলো দেখি, বিন্দু হচ্ছে আমাদের four comma minus five, okay, four minus five আর হচ্ছে তোমার দাঁড়াও সিক্স এইট, ওকে হুম দাঁড়াও এটা হইলো সিক্স এইট, এই বিন্দুটা হলো সিক্স কমা এইট, আর এটার বাইরের একটা পয়েন্ট এখানে ভাইয়া, সেটা হচ্ছে আমাদের কত বলো, এটা হলো সি বিন্দু, এটা বি বিন্দু, আর এটা হচ্ছে আমাদের এ বিন্দু। তাহলে সি বিন্দুটা এবি কে কি করছে বলো, ফোর is to three অনুপাতে বহির্বিভক্ত করতেছে। সি বিন্দুটা এবি কে ফোর is to three অনুপাতে কি করতেছে বলো, বহির্বিভক্ত করতেছে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এবার কি লিখবো, ফোর is to three, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক নিচে হইল ফোর মাইনাস থ্রি, এখানেও কি বলো ফোর মাইনাস থ্রি, তাহলে এই ফোর এর সাথে গুণ হবে সিক্স, চার ছয় চব্বিশ মাইনাস এই থ্রি এর সাথে গুণ হবে মাইনাস ফাইভ, তিন পাঁচা মাইনাস মাইনাসে প্লাস পনেরো, ঠিক আছে। বলো কত বলো, ফোর is to three কিন্তু, তাহলে মনে মনে এখানে হচ্ছে ফোর, এখানে ধরবা থ্রি, তাহলে এখানে ফোর ইন্টু সিক্স, চার ছয় চব্বিশ, থ্রি ইন্টু বলো থ্রি ইন্টু ফোর, ঠিক আছে, ওকে। আচ্ছা এখানে থ্রি ইন্টু ফোর তো ভাইয়া আমি এখানে ঠিক করে লিখি, দাঁড়াও। আচ্ছা দেখো এখানে কি হইতেছে, যেহেতু ভাইয়া এটা বহির্বিভক্ত, উপরে নিচে কি হবে মাইনাস হবে, তাহলে ফোর is to three হচ্ছে four minus three four minus three, বহির্বিভক্তের জন্য ফার্স্টেই কি বলো মাইনাস। ওকে, তাহলে এখানে ওই যে বললাম ফোর ইন্টু সিক্স, চার ছয় চব্বিশ, আর তিন চারা কি হবে বলো মাইনাস বারো। দাঁড়াও আমি ঠিক করে লিখি এখানে। আচ্ছা, তিন চারা হবে মাইনাস বারো, আবার চার ইন্টু আট, চার আটা কত বলো বত্রিশ, মাইনাস তিন ইন্টু মাইনাস পাঁচ, তিন পাঁচা কত বলো পনেরো, ঠিক আছে। তো মাইনাসে মাইনাস এটা হয়ে যাবে প্লাস পনেরো। তাহলে কারেক্ট আনসার চব্বিশ থেকে বারো গেলে হচ্ছে বারো, আর ওখানে হচ্ছে বত্রিশ আর পনেরো কত বলো সাতচল্লিশ। সো এটা হচ্ছে correct answer. Very good, very good. আসো দেখো এই যে এখানে এটাই লেখা লেখা আছে, দেখো বারো সাতচল্লিশ, ঠিক আছে, আমরা এটা আগেই করে ফেলেছি। ওকে, আচ্ছা এই অঙ্কটা অনেক ভালো একটা অঙ্ক, দেখো আমি এটা করে দেখাচ্ছি ভাইয়া। সেটা হচ্ছে কি বলছে, এ বি বিন্দুর স্থানাঙ্ক minus two minus four comma হচ্ছে কত বলো four minus five. A B K C পর্যন্ত এমন ভাবে বর্ধিত করা হলো যেন এ বি সমান সমান কি হয় বলো থ্রি বিসি হয়, যেন তোমার এ বি সমান সমান থ্রি বিসি হয়, ঠিক আছে। ওকে, আচ্ছা, সো এখানে এ আর বি দেওয়া আছে, খেয়াল করো এখানে এটা হচ্ছে এ এক দুই তিন চার, ঠিক আছে, এ, ঠিক আছে, এ রাইট হোক, ঠিক আছে। তাহলে এ হচ্ছে মাইনাস টু মাইনাস ফোর, ঠিক আছে, এ হচ্ছে এটা, আর বি বিন্দু হচ্ছে কি বলো, বি হইতেছে কত four minus five, four minus five, ঠিক আছে। একে আমরা সি পর্যন্ত বর্ধিত করলাম, ঠিক আছে। এ বি কে সি পর্যন্ত কি করা হলো বলো, বর্ধিত করা হলো যেন এ বি সমান থ্রি বিসি হয়। ভাইয়া একটু বুঝছো ব্যাপারটা, এ বি দেখো এ বি এখানে আমি ইচ্ছা করে চারটা পার্ট এমন ভাবে নিছি। আচ্ছা, তাহলে এখানে আমরা যদি এসি বাই বিসি করি, খেয়াল করো একদম কোণা থেকে লেখা শুরু করি, এসি বাই বিসি, তাহলে এসি বাই বিসি মানে কি, এসি কে লেখা যায় তোমার A B plus B C divided by B C, ঠিক আছে। এবি মানে কি বলো three B C plus B C divided by B C, ঠিক আছে। আচ্ছা দেখাচ্ছি আমি সিক্স মাইনাস এইট কিভাবে আসে। তাহলে এটা হচ্ছে four B C divided by B C সমান সমান four divided by one, four divided by কত বলো ওয়ান, ঠিক আছে। ওকে, সো এটা যদি এখানে হয়ে থাকে খেয়াল করো, তাহলে এবার আমরা এই সি বিন্দুটা বের করব। ওকে, অতএব সি বিন্দুর কি বলো স্থানাঙ্ক, ঠিক আছে, ওকে, সি বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে, ওকে, এটা কত বলো ভাইয়া? ফোর আর ওয়ান, তা নিচে হইল ফোর মাইনাস ওয়ান, ঠিক আছে, ফোর মাইনাস ওয়ান, ঠিক আছে, নিচে হচ্ছে four minus one, four minus one. আচ্ছা উপরে কি হবে ভাইয়া সেটা আমরা একটু দেখতে চাচ্ছি। এখানে নিচে four minus one, four minus one, তাহলে এখানে ওই যে বললাম এখানে ফোর, এই পাশে হচ্ছে ওয়ান, তাহলে এখানে কত চার ইন্টু চার, চার চারা ষোলো, মাইনাস এই ওয়ান ইন্টু মাইনাস টু, মাইনাসে মাইনাসে হবে, এটা হয়ে যাবে হচ্ছে প্লাস টু, ঠিক আছে। আবার দেখো চার ইন্টু মাইনাস পাঁচ, চার পাঁচা মাইনাস বিশ, মাইনাস এই ওয়ান ইন্টু মাইনাস ফোর, ঠিক আছে, ওকে, মাইনাসে মাইনাসে কত হয়ে যাবে বলো? মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর, ওকে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো এখানে কিন্তু সি বিন্দুটা কিন্তু এবিকে ফোর is to one অনুপাতে কি করে বলো? বহির্বিভক্ত করে, ঠিক আছে। আচ্ছা সো এখানে খেয়াল করো সিক্স মাইনাস এইট, আচ্ছা এটা আসার কথা, তাহলে ফোর is to one নিচে থ্রি সিক্স, আচ্ছা তাহলে ষোলো আর দুইয়ে কত বলো? আঠারোকে তিন দিয়ে ভাগ করলে হ্যাঁ হ্যাঁ এটা হবে হচ্ছে সিক্স, আচ্ছা এটা হচ্ছে সিক্স, আর মাইনাস বিশ মাইনাস চার কত? মাইনাস চব্বিশ, মাইনাস চব্বিশকে যদি তিন দিয়ে ভাগ করি মাইনাস এইট, সেটাই আমাদের কারেক্ট অ্যান্সার হওয়া উচিত। এই যে দেখো এখানে এই অ্যান্সারটাই কিন্তু কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এই।